পূর্ব মেদিনীপুর জেলা প্রকাশ্য সমাবেশে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রার্থী প্রচারে এসে জেলা সাংবাদিকদের নিয়ে কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে নিয়ে চলছে সারা জেলা জুড়ে এখন সাংবাদিকদের মধ্যে গুঞ্জন।
সকাল সকাল মা বোনেরা ভোট দিবেন কোনখানে? 25শে মে আজকে দিন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আর সাংবাদিকদেরও বলিহারি যাই, কিছু না কিছু তো রিলেশন ওর সাথে আছেই, থাকতেই পারে। বাট টাকা পয়সার রিলেশনটা কেন? টাকা পয়সার সম্পর্কটা কেন? ও যা বলে আপনারা তাই করেন। আপনাদের মিনিমাম ধর্ম তো থাকা উচিত। যারা নেন না তাদের আমি স্যালুট করি, এর মধ্যে দু একজন নিশ্চয়ই নেন না, কিন্তু যারা নেন তাদের নামটাও আমি ভালো করে জানি। মনে রাখবেন, মানুষ ছাড়া কাগজ চলে না, আর মানুষ ছাড়া টিভিও চলে না। এবার আমি আপনাদের কয়েকটা কথা বলি। সামনে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।